কিনবেন অনলি পঞ্চাশ টাকা, এলাকায় কিনবেন হলে দুইশো আড়াইশো টাকা দেবে, বুঝছেন ভাই?
আপনার কাছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি, এই যে আমাদের কাছ থেকে যে ডিমার কিনবেন অনলি ষাট টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা কিনবেন আমার কাছ থেকে, এলাকায় কিনতে লাগবে দুইশো আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
কথা বলছেন ভাই? এই যে আমাদের কাছে সুইচ আছে, ফোর গ্যাং সুইচ আছে, এবং একটা ঘরের জন্য একটা রুমের জন্য জি যা যা দরকার সব আছে, একশো পঁচিশ টাকা পিস।
ফ্যামিলি প্যাক। আচ্ছা, আর এগুলো বিক্রি হয় কত টাকা?
এইটা বিক্রি হয় তিনশো সাড়ে তিনশো টাকা এলাকায় বিক্রি হয়, বুঝছেন ভাই?
আচ্ছা, টেস্টার ভাই, টেস্টার
এই যে আমাদের টেস্টটা আছে দশ টাকা, আট টাকা, নয় টাকা, সব ধরনের চেষ্টা আছে, বুঝছেন ভাই?
ওয়ান পয়েন্ট জিরো
অরিজিনাল তামা ভাইয়া, বুঝছেন?
অরিজিনাল তামার তার হবে ওয়ান পয়েন্ট জিরো।
জি, এটা আমি একশো গজ ভাইয়া, পাকা একশো গজ।
এটা কয় গজ থাকবে ভাই? একশো গজ থাকবে।
জি জি যে এটা দাম পড়বে বলে সেই আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটা লেগে আপনার ছোট চার্জার বারো ইঞ্চি ফ্যান আছে, চার্জার ফ্যান লাগে, এটা তিনশো টাকা ভাইয়া।
কত টাকা দাম? তিনশো টাকা দাম।
জি, এটা হলো সিক্স বল সেভেন, এটা এটা লাগে ষোলো ইঞ্চি ফ্যান লাগে ভাইয়া।
আচ্ছা, তার নিচেরটা ভাই ষোলো ইঞ্চি ফ্যানে লাগে, মানে ষোলো ইঞ্চি ফ্যান যাদের যেগুলো রয়েছে আপনাদের ফ্যান নষ্ট হয়ে গেছে, এটা ব্যাটারি লাগাবেন ঠিক হয়ে যাবে।
জি, এটা হলো পাঁচশো টাকা। জি জি,
ষোলো ইঞ্চি ফ্যানে লাগে কত টাকা, কত ভোল্ট এটা?
এটা সিক্স বল সেভেন, এই যে সিক্স বল সেভেন ইঞ্চি, জি পাঁচশো টাকা।
সিক্স ভোল্ট সেভেন। কত এর দাম কত? আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি এটা কত টাকা দিচ্ছেন?
জি, এটা হলো কি আপনার বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা ফায়ার প্রুফ হবে না ভাই?
জি, এটা ফায়ার প্রুফ। জি, এইভাবে সব যাবে না, যে জায়গায় পড়বে ওই জায়গায় স্টপ হবে,
মানে এই এই তারটা দেখেন এখনো পুড়তেছে না, যদি ফায়ার প্রুফ না হইতো তাহলে কি হতো, এভাবে পুড়তে পুড়তে।
পড়তে পড়তে আইসা পড়তো।
ওকে,
আমাদের কিন্তু সবগুলো কিন্তু আমাদের ব্র্যান্ড, বুঝছেন ভাই?
আচ্ছা, ফার্স্ট ওয়ান, ফার্স্ট ওয়ান ছিল ওয়ান পয়েন্ট ফাইভ না ভাই?
জি, ফার্স্ট ওয়ান কেবল, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ। জি
এই দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন এখানে অনেকগুলো প্রায় কয়টা তার আছে, সাতটা তামা রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ।
জি, সাতটা দাম আছে। জি,
এগুলো অরিজিনাল তামার তার।
হান্ড্রেড পার্সেন্ট আমার একশো বছর গ্যারান্টি।
কয় বছরের গ্যারান্টি ভাই? একশো বছরের গ্যারান্টি দিয়ে নিতে পারবেন।
জি জি, এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছেন কত? ওয়ান পয়েন্ট ফাইভ।
এটা এটা হলো কি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, সতেরোশো পঞ্চাশ।
কেমন দাম পড়বে ভাই? টু পয়েন্ট জিরো সতেরোশো পঁচাশ।
থ্রি আর এম হলো কি আপনার তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
থ্রি আর এম তারের দাম তিন হাজার তিন হাজার টাকা। ফোর আর এম তারের দাম কত টাকা?
জি জি, ফোর আর এম হলো চার হাজার টাকা ভাইয়া। যেন কম দামে মাল চাই, বুঝছেন ভাই, সেক্ষেত্রে অনেক অনেকজন করতে হয় যে এগুলো আছে একশো আশি টাকা কয়েল ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, একশো আশি টাকা কয়েল, একশো আশি টাকা কয়েল পড়বে।
জি, চোদ্দশো একশো আশি টাকা কয়েল। জি জি, আর এক থেকে আশি পয়সা গজ।
এক টাকা আশি পয়সা গজ। কয় টাকা বিক্রি হয়?
এই তো মিনিমাম এলাকায় দশ টাকা থেকে বিশ টাকা বিক্রি হয়।
দশ।
টাকা কপারের তার আছে, বুঝছেন ভাই?
আচ্ছা, হুম,
এটা হলে আমাদের তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, এই যে আমাদের সার্কিট ব্রেকার আছে, এই সার্কিট ব্রেকার আছে অনলি পঁয়ষট্টি টাকা ভাই, অনলি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, পঁয়ষট্টি টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো পঁয়ষট্টি টাকা।
জি
আবার আমি বলি করি সার্কিট ব্রেকার আপনার ভালোটা নেবেন, এটা সবচেয়ে কম দাম।
জি, ভালো ভালোটা আছে, যে যে এটা কম দাম। জি, এই যে কম দামে সবগুলাই ভাই ভালো মন্দ আছে, বুঝছেন ভাই?
হ্যাঁ,
এই যে এটা এটা ভালো আছে, এটা এটা সাড়ে তিনশো টাকা পিস ভাই।
সাড়ে তিনশো টাকা লেগ্রান্ডের।
জি, পাঁচ বছর গ্যারান্টি। জি ভাই, লিগেন্ডের মাল। ওই ভাই ভাই আপনি বলছেন এটা লিগেন্ডের মাল।
আচ্ছা, মানে আপনারা এটা হলো সিকিউরিটি ভাই, একটা বাসার সিকিউরিটি, অবশ্যই আপনি ভালোটা লাগাবেন।
জি, সিকিউরিটি। জি জি, আপনি বাসাতে এত টাকা ইনভেস্ট করার জন্য সবচেয়ে মূলত গুরুত্বপূর্ণ জিনিস হলো গিয়ে একটা হলো তার, একটা হলো সার্কিট ব্রেকার ভাই, বুঝছেন?
ইয়েস। আচ্ছা, আপনার মিটার লাগবে বাসা বাড়ির জন্য, সুপার স্টারের মিটার পেয়ে যাবেন, এনার্জি মিটার, দশ বছরের গ্যারান্টি।
জি, সুপারস্টার যে আমাদের মিটার আছে, জি সুপারস্টার মিটার আছে, এবং আমাদের কাছে যে ভাই সুইচ সকেট, কেউ পাইকারি মনে করেন এই যে সুইচ গুলো নেয় না, ওইগুলা, বুঝছেন?
হুম হুম,
এই যে ষাট টাকা পিস, পাঁচ টাকা পিস, দশ টাকা পিস, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা
কম আপনি এটা ভিডিও দেখবেন, খালি কম খুঁজবেন না, মালের কোয়ালিটি বুঝবেন, মালের কোয়ালিটি দেখে দাম হইব, কথা বলছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
তারপরে এই যে হোল্ডার আছে, রেগুলেটর আছে, টু পিন ফ্ল্যাগ আছে। জি,
আজকে পুরো ভিডিওতে কথা বলবো নুরুল ভাই। আসসালামু আলাইকুম নুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। নুরুল ভাই, এখানে আগুন জ্বালিয়ে আছেন কিসের জন্য ভাই?
জি ভাই, মানুষ বলে তার বিলে আগুনে পড়ে, আমি তো আজকে সরাসরি দেখাই দেব ভাই, আগুনে পড়লে টাকা রিটার্ন, বুঝছেন ভাই?
আচ্ছা, মানে তার যদি আগুনে পুড়ে যায় তাহলে টাকা রিটার্ন,
হ্যাঁ হ্যাঁ, ফায়ার প্রুফ, হ্যাঁ hundred percent fire proof.
Hundred percent fire proof তার না ভাই?
জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন এইভাবে আপনারা আসবেন, এইভাবে টেস্টিং করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
ওকে, মানে আগুন জ্বলতেই থাকবে ভাই, আমরা ভিডিও করতে থাকবো।
জি জি আগুন আগুন জ্বলতে থাকবে, জি ভিডিও যাতে হবে আগুন জ্বলতে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আপনার প্রতিষ্ঠানে তার রয়েছে কি কি কোম্পানি ভাই?
যে আমাদের প্রতিষ্ঠান তাদের লিগে first one cable।
First one cable.
জি জি
আচ্ছা, ফার্স্ট ওয়ান কেবল রয়েছে। যারা তার নিয়ে ব্যবসা করতে চান, মাত্র পাঁচ দশ মিনিটের ভিডিও হবে, না টেনে দেখবেন, স্পষ্ট আইডিয়া পেয়ে যাবেন।
জি জি জি
আপনারা যারা নবাবপুর আসবেন, তার কেনার জন্য আসবেন, সেক্ষেত্রে আপনার ঘর ওয়ারিং এর তার হতে পারে, ব্যবসার তার হতে পারে, নুরুল ভাই আপনাকে স্পষ্ট ধারণা দিয়ে দিবে।
জি জি
নুরুল ভাই, আপনার প্রতিষ্ঠানে এসে যদি কেউ তার নিতে চায় কিভাবে আসতে পারবে?
যে আমাদের প্রতিষ্ঠানটা হলো গিয়ে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা হলো পাঁচ নম্বর গেট, দোকান নম্বর একশো চৌষট্টি নম্বর দোকান।
আচ্ছা, পাসপোর্ট গেটে এসে ফোন দিয়ে সরাসরি চলে আসবেন।
জি জি জি
বাইরের প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছেন তারই বেশি, মূলত তার এবং গ্যাং সুইচ রয়েছে।
জি জি জি
তারের দামটা আমরা বলে দেবো ভাই। প্রথমে এভাবে আগুনে পুড়তে থাক, আমরা দেখতে থাকি যে পড়ে কিনা, ভিডিও শেষ পর্যন্ত থাকবে।
জি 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 ভাই, জি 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 ভাই, জি প্রথম ওয়ান পয়েন্ট জিরো দেখো ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট তামা।
প্রথমে কোন তার দেখাবেন ভাই? এগুলো অরিজিনাল তামার তার, তামাও আছে, অ্যালুমিনিয়াম আছে, চায়না তামাও রয়েছে।
জি এই যে এটা হলো গিয়ে আপনার তামা মিক্স যেটা বলি আমরা, বুঝছেন, এটা হলো গিয়ে one point three।
আচ্ছা আচ্ছা, One point three, এটা দিয়ে কি কাজ করা হয়?
জি এটা দাম, এটাতে আপনার ওয়াই এই যে লাইট ফ্যান যা আছে নর্মাল কাজ করা হয়।
কেমন দাম দিচ্ছেন? One point three, one point three তিনশো টাকা কয়েল।
যে এটা তিনশো টাকা coil।
এটা কি ফায়ার প্রুফ নাকি?
জি জি ফায়ার প্রুফ কিন্তু এটার ভিতরে গ্যাস কম আছে ভাইয়া, বুঝছেন, এটার মধ্যে আপনি সত্তর থেকে আশি গজ পাবেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, সত্তর থেকে আশি গজ, তিনশো টাকা কয়েল পড়বে।
জি জি তিনশো টাকা করবো। জি জি এই যে এটা হলো গিয়ে one point zero original তামা ভাইয়া, বুঝছেন।
ওকে, ঠিক আছে ভাই। তারপরে one point zero অরিজিনাল তামার তার হবে ওয়ান পয়েন্ট জিরো।
জি এটা মধ্যে একশো গজ ভাইয়া, পাকা একশো গজ।
এটা কয় গজ থাকবে ভাই? একশো গজ থাকবে।
জি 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 এটা দাম পড়বে বলে সেই আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো কত টাকা দাম দিচ্ছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট জিরো।
জিরো। জি হান্ড্রেড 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 পার্সেন্ট ভাই তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা, এটা তো অরিজিনাল তামা, আপনি এটা আগানো ধরেন দেখে পড়ে কিনা। যদি তামা না হয় তাহলে তো পুড়ে যাওয়ার কথা ভাই।
জি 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 দেখেন
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো তামার তার কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট জিরো।
জি জি তারপরে আমি দেখাবো ওয়ান পয়েন্ট থ্রি ভাইয়া, এটার পরে।
তারপরে ভাই ওয়ান পয়েন্ট থ্রি।
জি
ভাই ওয়ান পয়েন্ট জিরো কি আরো হাই কোয়ালিটি রয়েছে কিনা?
জি ওয়ান পয়েন্ট জিরো মধ্যে আপনি যদি আরেকটু ভালো কোয়ালিটি নেন সেক্ষেত্রে একশো টাকা বাড়বে।
একশো টাকা বাড়বে।
জি আর এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি ভাই, এটা গ্যাসটা মোটা দেখছেন।
আচ্ছা, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি দেখেন।
জি
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি, এই তার দিয়ে কি কি কাজ করা যায় ভাই?
যে এটা দিয়ে আপনি ঘরে ওয়ালিং বিল্ডিং যা আছে বিল্ডিং এর কাজ কাম সব করতে পারবেন, ফ্যান লাইট ফ্রিজ সব চলবে।
ফ্যান চালাতে পারবেন মোটামুটি। আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি এটা কত টাকা দিচ্ছেন?
যে এটা হলো কি আপনি বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটা ফায়ার প্রুফ হবে না ভাই?
জি এটা ফায়ার প্রুফ। জি এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ চিনার উপায় হচ্ছে দেখেন ভিতরে ইনসুলিনটা সাদা থাকবে।
জি জি ওইটা আপনি যখন এই যে ঘষা দিবেন ভাইয়া, এটা যখন ঘষা দিবেন ভিতরে সাদা তৈরি হয়ে যাবে, আর এটা ঘষলেও এটা পড়লেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ভাই, এটা তো আর আগুনে পুড়তেছে না ভাই, এখানে আর পুড়বে না।
জি না না এটা পুরো আপনার এইভাবে সব যাবে না, যে জায়গায় পড়বে ওই জায়গায় স্টপ হবে,
মানে এই এই তারটা দেখেন এখনো পুড়তেছে না। যদি ফায়ার প্রুফ না হইতো তাহলে কি হতো, এভাবে পুড়তে পুড়তে।
পড়তে পড়তে আইসা পড়তো।
ওকে ভাই, এটাই ফায়ার প্রুফের লক্ষণ।
আপনি যদি কাপড় যদি আগুন ধরান তাহলে এদিকটা পড়তে পড়তে এদিকে আসে পড়বো, আর এটা যেদিকে পড়বো ওই জায়গায় স্টপ।
হ্যাঁ হ্যাঁ, ওই ওখানেই থাকবে, বাইরে আর ছড়াবে না, এটাই ফায়ার প্রুফের লক্ষণ।
জি জি না জি
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি কত টাকা দিচ্ছেন?
সাড়ে বারোশো টাকা,
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা কয়েল পড়বে, একশো গজ পাবেন।
পঞ্চাশ টাকা ভাই। যে এটা কিন্তু একশো গজে ভাই মাল। জি
ওকে ভাই, ওয়ান পয়েন্ট থ্রি পরে কোনটা দেখাবেন?
যে ওয়ান পয়েন্ট থ্রি পরে আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আপনার হলুদ আছে, সবুজ আছে, কথা বলছেন, এটা যে দাম সেম,
আচ্ছা, হুম, দাম তো সেম ভাই, এগুলো পেয়ে যাবেন আপনারা আইপিএস এর তার অনেকে কাজে লাগে, এগুলো নিতে পারবেন ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা কয়েল।
জি জি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ।
জি, এরপর আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ আছে ভাই, বুঝছেন ভাইয়া? জি, এই যে এটা আমাদের কিন্তু সবগুলো কিন্তু আমাদের ব্র্যান্ড, বুঝছেন ভাই?
আচ্ছা, ফার্স্ট ওয়ান, ফার্স্ট ওয়ান ছিল ওয়ান পয়েন্ট ফাইভ না ভাই?
জি, ফার্স্ট ওয়ান কেবল, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ। জি
এই দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন এখানে অনেকগুলো প্রায় কয়টা তার আছে, সাতটা তামা রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ।
জি, সাতটা দাম আছে। জি,
এগুলো অরিজিনাল তামার তার।
হান্ড্রেড পার্সেন্ট আমার একশো বছর গ্যারান্টি।
কয় বছরের গ্যারান্টি ভাই? একশো বছরের গ্যারান্টি দিয়ে নিতে পারবেন।
জি জি, এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছেন কত? ওয়ান point five, ওয়ান পয়েন্ট ফাইভ ষোলোশো পঞ্চাশ টাকায় তামার তার।
জি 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 জি, তারপরে আমরা দেখাবো লেগা এটা পরে মানে সিরিয়াল ভাবে সিরিয়াল দেখাচ্ছি, এটা পরে লেগে টু পয়েন্ট জিরো ভাইয়া, বুঝছেন?
ওকে ভাই, তারপরে হ্যাঁ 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 two point zero, yes, first one cable.
জি, এই যে two point zero first hand cable, এটা হলো গিয়ে আপনার এই যে টু পয়েন্ট জিরো, অনেক মোটা দেখেন।
এর মোটা দেখেন, তিন তিনটা হচ্ছে তার থাকবে টু পয়েন্ট জিরো।
জি,
মূলত টু পয়েন্ট জিরোতে আপনারা এসি চালাতে পারবেন, ফ্যান চালাতে পারবেন, অনেক কিছু চালানো যাবে।
সবই চলবে। জি, এটা এটা হলো গিয়ে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, সতেরোশো পঞ্চাশ।
কেমন দাম পড়বে ভাই? টু পয়েন্ট জিরো সতেরোশো পঞ্চাশ। ভাই টু পয়েন্ট ফাইভ কেমন হতে পারে?
জি জি, টু পয়েন্ট ফাইভ পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট ফাইভ বাইশশো পঞ্চাশ টাকা।
জি, এই যে এটা টু পয়েন্ট ফাইভ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা ছিল টু পয়েন্ট ফাইভ বাইশশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা টু পয়েন্ট ফাইভ।
এ তার কিন্তু দেখেন সাতটা তার।
জি জি, মোটা গ্যাস।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ টাকা টু পয়েন্ট ফাইভ।
জি, টু জি জি
ভাই টু পয়েন্ট জিরো এই তামার তার যদি কোনো ব্র্যান্ডের নিতে চায় সেক্ষেত্রে কেমন লাগতে পারে?
জি, এটা কোনো ব্র্যান্ডের নিতে গেলে আপনি পাঁচ হাজার টাকা কয়েল নিতে হবে ভাই, পার কয়েল।
পাঁচ হাজার টাকা পার কয়েল। আর আপনার কাছে কত কত
যে বাইশশো পঞ্চাশ টাকা অনলি আমাদেরটা।
ভাই? এটা মনে হয় আগুনে দিলে মানে পুড়ে যাবে। দেখেন এত কম কেন ভাই?
না পড়বে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট। যে আমাদের তো আমাদের তো নিজস্ব কারখানা, নিজস্ব উৎপাদন, সেজন্য, বুঝছেন ভাই?
খরচ কম নাকি? আচ্ছা আচ্ছা, খরচ কম, ব্যান্ডিং খরচ কম কোনো।
জি না, এই যে এটা কালো হয়েছে, এরকম আবার টান দিলে ভাই ওই যে ফ্রেশ হয়ে যাবে ভাই, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
এটা কালো হয়েছে, টান দিলে ফ্রেশ হয়ে যাবো আমার কালার।
এটা অরিজিনাল তামা, কয় বছরের গ্যারান্টি যাবেন?
হ্যাঁ, একশো বছর গ্যারান্টি,
অরিজিনাল তামা টু পয়েন্ট ফাইভ বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি,
এরকম থ্রি পয়েন্ট আছে, ফোর পয়েন্ট আছে, ফাইভ পয়েন্ট জিরো আছে।
ফোর পয়েন্ট জিরো আছে, ফোর পয়েন্ট ফাইভ আছে, জি সব আছে ভাই, আপনি যা যা তার লাগে সব আছে।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা বাণিজ্য করতে চায় ভাই, যারা তার নেবেন আপনাকে ফোন দিলে আপনি দামটা বলে দিন। ফোর পয়েন্ট জিরো কত টাকা?
জি
আহ নুরুল ভাই three point three R M কত টাকা দাম দিচ্ছেন?
জি ভাই, জি থ্রি আর এম হলে আপনার তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
থ্রি আর এম তারের দাম তিন হাজার তিন হাজার টাকা। ফোর আর এম তারের দাম কত টাকা?
জি জি, ফোর আর এম হলে চার হাজার টাকা ভাইয়া।
যারা এরকম তার নেবেন ভাইয়ের কাছ থেকে ফোন দিবেন, ফোন দিলে আপনারা কিন্তু পাইকারি দামে তারগুলো পেয়ে যাবেন।
জি জি, ফোনে যখন ফোনে দিবেন, যখন সামনে সামনে আসবেন, কথা বলবেন, সেক্ষেত্রে কথাতে আপনি আলোচনা সাপেক্ষে কিছু কমও দিয়ে দিলাম আপনাকে, আসলে হয়ে গেল কম
এই দেখেন সাত মিনিট ভিডিও হয়ে গেছে, তার কিন্তু আর পুড়তেছে না ভাই।
পড়বে না ভাই। এটা তো আমি আপনাকে বললামই যে জায়গায় আপনি এটা পড়বে, ফায়ার প্রুফ মানে কি জানেন ভাই, যে জায়গায় পড়বে ওই জায়গায় স্টপ, পরে আর আপনি ওই জায়গাতে চলে যাবো না, কথা বলছেন?
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা ছিল সব তামার তার।
জি, তামার তার।
আচ্ছা, আমাদের কিছু অ্যালুমিনিয়াম তার বা চায়না মিক্সের তামার দেখেন।
যে অ্যালুমিনিয়াম অনেকজন কম দামে মাল চায়, বুঝছেন ভাই, সেক্ষেত্রে অনেক অনেকজন করতে হয় যে এগুলো আছে একশো আশি টাকা কয়েল ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, একশো আশি টাকা কয়েল, একশো আশি টাকা কয়েল পড়বে এক টাকা আশি পয়সা গজ।
জি, চোদ্দশো একশো আশি টাকা কয়েল। জি জি, এক থেকে আশি পয়সা গজ।
কয় টাকা বিক্রি হয়?
এই তো মিনিমাম এলাকায় দশ টাকা থেকে বিশ টাকা বিক্রি হয়।
দশ টাকা গজ বিক্রি হয়, একশো আশি একশো আশি টাকা কয়েল পড়বে।
জি, আশি টাকা কয়েল। জি জি, তারপরে আমাদের সাদা কপারের তার আছে, বুঝছেন ভাই, এটা হলে আমাদের তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
তারপরে দেখেন ভাই, আচ্ছা হুম, তিনশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা কেমন দাম? তিনশো পঞ্চাশ টাকা মানে তিন টাকা, আর বিক্রি হয় কত টাকা?
তিনশো পঞ্চাশ টাকা, তিন টাকা পঞ্চাশ পয়সা গজ পড়ে। যে এটা বিশ টাকা তিরিশ টাকা গজ বিক্রি হয়,
মানে তিন টাকা পঞ্চাশ পয়সা কিনে বিশ টাকা বিক্রি বিক্রি হয়ে থাকে।
বিশ টাকা তিরিশ টাকা গজ বিক্রি হয়। জি
তেইশ ছিয়াত্তর নাকি?
জি এটা হলো তেইশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর আছে, চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, চল্লিশ ছিয়াত্তর কত করে গজ পড়ে? চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা।
সাড়ে চার টাকা কিনা পড়বে, আপনি তিরিশ টাকা গজ বিক্রি করবেন ভাই।
কেমন লাভ তার এই বাসায়, কেমন লাভ ভাই?
জি প্রচুর লাভ, অর্ধ অর্ধেক বেশি লাভ ভাই।
ডবল লাভ।
জি ভাই, এই যে আমাদের থেকে একটা সিক্স মিনিট কিনবেন অনলি পঞ্চাশ টাকা, এলাকায় কিনবেন হলে দুইশো আড়াইশো টাকা দেবে, বুঝছেন ভাই?
আপনার কাছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি এই যে আমাদের কাছ থেকে যে ডিমার কিনবেন অনলি ষাট টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা কিনবেন আমার কাছ থেকে, এলাকায় কিনতে লাগবে দুইশো আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
কথা বলছেন ভাই? এই যে আমাদের কাছে সুইচ আছে, ফোর গ্যাং সুইচ আছে, এবং একটা ঘরের জন্য একটা রুমের জন্য জি যা যা দরকার সব আছে, একশো পঁচিশ টাকা পিস।
ফ্যামিলি প্যাক। আচ্ছা, আর এগুলো বিক্রি হয় কত টাকা?
এইটা বিক্রি হয় তিনশো সাড়ে তিনশো টাকা এলাকায় বিক্রি হয়, বুঝছেন ভাই?
আচ্ছা, টেস্টার ভাই, টেস্টার।
এই যে আমাদের টেস্টটা আছে দশ টাকা, আট টাকা, নয় টাকা, সব ধরনের টেস্টটা আছে, বুঝছেন ভাই?
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের সার্কিট ব্রেকার আছে, এই সার্কিট ব্রেকার আছে অনলি পঁয়ষট্টি টাকা ভাই, অনলি পঁয়ষট্টি টাকা।
হুম হুম, পঁয়ষট্টি টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো পঁয়ষট্টি টাকা।
জি
আবার আমি বলি করি সার্কিট ব্রেকার আপনার ভালোটা নেবেন, এটা সবচেয়ে কম দাম।
জি ভালো ভালোটা আছে, যে যে এটা কম দাম, জি এই যে কম দামে সবগুলাই ভাই ভালো মন্দ আছে, বুঝছেন ভাই?
হ্যাঁ,
এই যে এটা এটা ভালো আছে, এটা এটা সাড়ে তিনশো টাকা পিস ভাই।
সাড়ে তিনশো টাকা লেগ্রান্ডের।
জি পাঁচ বছর গ্যারান্টি। জি ভাই লিগেন্ডের মাল, ওই ভাই ভাই আপনি বলছেন এটা লিগেন্ডের মাল।
আচ্ছা, মানে আপনারা এটা হলো সিকিউরিটি ভাই, একটা বাসার সিকিউরিটি, অবশ্যই আপনি ভালোটা লাগাবেন।
জি সিকিউরিটি। জি জি আপনি বাসাতে এত টাকা ইনভেস্ট করার জন্য সবচেয়ে মূলত গুরুত্বপূর্ণ জিনিস হলো গিয়ে একটা হলো তার, একটা হলো সার্কিট ব্রেকার ভাই, বুঝছেন?
ইয়েস। আচ্ছা, আপনার মিটার লাগবে বাসা বাড়ির জন্য, সুপার স্টারের মিটার পেয়ে যাবেন, এনার্জি মিটার, দশ বছরের গ্যারান্টি।
জি সুপারস্টার যে আমাদের মিটার আছে, জি সুপারস্টার মিটার আছে, এবং আমাদের কাছে যে ভাই এই সুইচ সকেট কেউ পাইকারি মনে করেন এই যে সুইচ গুলো নেয় না, ওইগুলো বুঝছেন, এই যে ষাট টাকা পিস, পাঁচ টাকা পিস, দশ টাকা পিস, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা
কম আপনি এটা ভিডিও দেখবেন খালি কম খুঁজবেন না, মালের কোয়ালিটি বুঝবেন, মালের কোয়ালিটি দেখে দাম হইব, কথা বলছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
তারপরে এই যে হোল্ডার আছে, রেগুলেটর আছে, টু পিন ফ্ল্যাগ আছে, জি
আবার ঘর ওয়ারিং এর জন্য আপনারা এরকম বাটাম ওয়ান প্লাসের।
যে কালারিং বাহারি কালারে এরকমের আপনি ইয়া পাবেন, এই যে ওয়ান প্লাস হোল্ডার পাবেন।
আচ্ছা, হুম
এবং আমাদের কাছে গ্যাং সুইচ আছে, বিভিন্ন ধরনের কোম্পানি গ্যাং সুইচ আছে। যারা বাসা বাড়ি করবেন, বাসা বাড়ি করবেন তাদের জন্য আমাদের কাছ থেকে তিরিশ হাজার টাকা মাল নেবেন, এলাকায় সত্তর হাজার টাকা মাল হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট পাওয়া যায় ভাই?
যে আমাদের এদিকে পঞ্চান্ন ষাট পার্সেন্ট পর্যন্ত পাবেন।
পঞ্চাশ না ষাট পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্টে গ্যাং সুইচ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি আমাদের কাছে আসলে আপনি মনে করেন বাসার একটা বিল্ডিং করার জন্য যা যা দরকার সব পাবেন, তার পাবেন, সুইচ সকেট পাবেন, এবং হোল্ডার পাবেন, এবং এই যে লাইট ভাই, লাইট আছে দেখছেন, বিশাল বিশাল লাইট আছে।
আচ্ছা, লাইটে কেমন লাভ বলেন তো ভাই?
যে এটা এইটা লাইটটা আপনি এলাকায় কিনতে গেলে মিনিমাম ভাই পাঁচশো টাকা লাগবে ভাই, আমাদের কাছে পাইতেছে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা, ডবল লাভ না ভাই?
জি ভাই, জি ডবল লাভ।
আচ্ছা আচ্ছা, তারপরে এই লাইট রয়েছে, হুম, একশো টাকা
যে এই যে পনেরোশো লাইট আছে আমাদের কাছে মাত্র একশো টাকা ভাই। যে এই দেখেন আবার কারেন্ট গেলে দুই থেকে তিন ঘন্টা চলে, মাইকিং এ দেখেন না, যে এই যে মাইকিং এ দেখেন না যে দুই থেকে তিন ঘন্টা চলে, আমাদের কাছে নিয়ে মাত্র ষাট টাকা ভাই।
ব্যাকআপ দিবে। হুম হুম হুম, ষাট টাকা।
জি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ওকে ভাই, এরকম দেখুন অসংখ্য বাল্ব রয়েছে, বাল্ব নিতে পারবেন। তাছাড়া বাড়ির কাছে বাল্ব ছাড়া আর কি আছে ভাই?
জি ভাই আমাদের কাছে বাল্ব অসংখ্য ধরনের আছে, আমাদের কাছে এই যে এসিডিসি আছে বুঝছেন, এই যে এগুলো এসিডিসি আছে, হ্যাঁ জি ব্রাইট কোম্পানি।
হুম, ব্রাইট কোম্পানির।
পরে যে আমাদের সব নিজস্ব প্রোডাক্ট এগুলো দেখছেন, বড় বড় বিশাল বিশাল লাইট আছে দেখেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মূলত ভাই তার বিখ্যাত ভাইয়ের প্রতিষ্ঠান ফার্স্ট ওয়ান কোম্পানি, তো তার জন্য বিখ্যাত।
এবং জি
আপনার এই প্রতিষ্ঠান থেকে অল্প অল্প, অর্থাৎ আপনার পাঁচ গজ, দশ গজ, বিশ গজ তারও নিতে পারবেন সরাসরি দোকানে এসে
জি, কেউ যদি চায় যে ভাই দশ বিশ গজ নিবেন, সেক্ষেত্রে আসবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যায়, পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এর পাশাপাশি কিন্তু আমাদের অনেক কাছে ব্যাটারিও আছে, বুঝছেন ভাই।
হ্যাঁ, ব্যাটারি সম্পর্কে ধারণা দেন ভাই।
যে ব্যাটারি আমাদের কাছে বারো বল আছে, সিক্স বল আছে, six volt four point five আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, সানকা আছে, ডিফেন্ডার আছে, এই যে কেনেডি আছে।
আচ্ছা, ওকে নিতে চান এই সকল ব্যাটারি দিয়ে ভাই কি ফ্যান চালানো যাবে, আবার তার পাশাপাশি লাইট ফ্যানও চালানো যাবে?
জি
ভাই এগুলো কোন ধরনের ব্যাটারি, কি কি ব্যাটারি কাজে লাগে?
জি, এই এইগুলা আপনি মূলত হলো ইউপিএস এ লাগে, বুঝছেন ভাই।
ইউপিএস এ।
এবং আপনি সোলারে ফ্যানও চালাতে পারবেন, এবং যে জায়গায় বিদ্যুৎ না আছে ওই জায়গায় আপনি সোলার দিয়ে এটা চার্জ করে ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন।
আচ্ছা, অথবা ভাই এইসব চার্জার ফ্যান আমরা বড় বড় স্ট্যান্ড ডিফেন্ডারের চার্জার ফ্যান নিই, চার্জার ফ্যান ব্যাটারি তো পাওয়া যাবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ব্যাটারি পাওয়া যাবে।
সকল ধরনের ব্যাটারি কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। তিন চার মিনিটে ভিডিও হবে, না টেনে দেখবেন, শেয়ার করে রাখবেন ভাই। যেমন কে স্টার, এটা কত ছিল ভাই?
জি জি জি, বারো বল, জি বারো বল নাইন এম্পিয়ার, জি সাতশো পঞ্চাশ টাকা
বারো ভোল্টের নাইন এম্পিয়ার। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় বারো ভোল্টের nine ampere Battery.
nine ampere. জি
অনেকে বিশ্বাস করতে চায় না যে আপনি দিবেন কিনা,
জি, হান্ড্রেড পার্সেন্ট দিবে। আপনি আমার এই ভিডিও আগে আপনার কাছে ভিডিও আছে দেখেন বলা একই রেট দেওয়া আছে।
শেয়ার করে রাখেন, হ্যাঁ শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন। তারপরে কি ছিল ভাই?
যে এটা বারো ইয়া বারো বল বারো এম্পিয়ার।
লং কোম্পানি না ভাই?
জি, কোম্পানি কোনো ফ্যাক্ট না, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি একই রকমের লং নাও থাকতে পারে, আপনি লং এর কথা জিজ্ঞাসা করছেন, লং নাও থাকতে পারে, কেসটা থাকতে পারে এবং ডাইমিং থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, কাজ কি সেম দিবে?
জি, কাজ সেমি দিবে।
বারো ভোল্টের বারো ভোল্টের বারো এম্পিয়ার কত টাকা দাম দিচ্ছেন?
বারো এম্পিয়ার যে পনেরোশো টাকা। জি জি, পনেরোশো টাকা।
বারো ভোল্টের বারো এম্পিয়ার পনেরোশো টাকা।
জি জি, এটা হলে গিয়ে আপনার ছোট চার্জার বারো ইঞ্চি ফ্যান আছে, চার্জার ফ্যান লাগে, এটা তিনশো টাকা ভাইয়া।
এটা কোন ফ্যানে লাগে ভাই? কত টাকা দাম? তিনশো টাকা দাম।
জি, এটা হলো সিক্স বল সেভেন, এটা এটা হলো গিয়ে ষোলো ইঞ্চি ফ্যান লাগে ভাইয়া।
আচ্ছা, তার নিচেরটা ভাই ষোলো ইঞ্চি ফ্যানে লাগে, মানে ষোলো ইঞ্চি ফ্যান যাদের যেগুলো রয়েছে, আপনাদের ফ্যান নষ্ট হয়ে গেছে, এটা ব্যাটারি লাগাবেন ঠিক হয়ে যাবে।
জি, এটা হলো পাঁচশো টাকা। জি জি,
ষোলো ইঞ্চি ফ্যানে লাগে কত টাকা, কত ভোল্ট এটা?
এটা সিক্স বল সেভেন, এই যে সিক্স বল সেভেন ইঞ্চি, জি পাঁচশো টাকা।
সিক্স ভোল্ট সেভেন। কত এর দাম কত? পাঁচশো টাকা। ভাই যারা ফুটপাতে ব্যবসা করে, মানে যারা লাইট চালাবে, তারা কি এগুলো নিতে পারবে?
জি হ্যাঁ, দিতে পারবে না, যারা ফুটপাতে লাইট চালাবেন তাদের এটা প্রয়োজন না, তাদের এই এগুলো প্রয়োজন।
এগুলো প্রয়োজন, লাইট চালাবেন পেয়ে যাবেন।
জি,
এটা কত ছিল? বারো ভোল্টের সেভেন এম্পিয়ার।
এটা হলো সেভেন এম্পিয়ার। জি জি, সাতশো পঞ্চাশ টাকা রেট।
কত টাকা দাম ভাই? এটাও সাতশো পঞ্চাশ টাকা।
জি জি, আর এই এগুলোর দাম বেশি, যে এটা হলো বারো বলে আঠারো এম্পিয়ার ভাইয়া।
আচ্ছা, আর বড়টা ভাই, এটাতে কি কি চালাতে পারো ভাই?
এটাতে আপনি ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন, সবই চালাতে পারবেন।
ফ্যান লাইট সব চালাতে পারবেন।
জি, এটা হলো বাইশশো টাকা।
দাম কত টাকা বলছিল? বাইশশো টাকা পেয়ে যাবেন।
জি, বাইশশো টাকা পিস।
তার পাশাপাশি ভাইয়ের পজিশন কিন্তু আপনার তারও পেয়ে যাবেন ভাই।
জি জি, সান কেমন কাছে ব্র্যান্ড যেটা নেন আমি সাতশো পঞ্চাশ রেট ভাই।
আচ্ছা, সানকাটার দামটা বলে দেন। সানকাটা কত? সাতশো পঞ্চাশ টাকা।
জি
ওকে ভাই, তার সম্পর্কে ধারণা দেন ভাই, দ্রুত
যে তার আমাদের কাছে ভাই বিভিন্ন কোয়ালিটি আছে, একটা লেগে অ্যালুমিনিয়াম আছে, একটা মিক্স আছে এবং একটা তামা আছে, বুঝছেন ভাই।
বলেন, সঠিক কথাটাই বলেন, দ্রুত বলেন।
যে অ্যালুমিনিয়াম যদি আপনি আমাদের কাছে ওয়ান পয়েন্ট থ্রি নেন সেক্ষেত্রে তিনশো টাকা কয়েল, আর যদি aluminium one point three mix নেন সেক্ষেত্রে চারশো টাকা কয়েল।
হ্যাঁ আচ্ছা, চারশো টাকা করে, মানে অ্যালুমিনিয়াম তামা অ্যালুমিনিয়াম দুটো মিক্স চারশো পঞ্চাশ
জি, আর আপনি জি মিক্স করা। জি, আর আমাদের কাছে একবার পিওর অরিজিনাল তামা আছে ওয়ান পয়েন্ট জিরো সাতশো পঞ্চাশ টাকা কয়েল, এটা নিতে পাবেন হলে আপনি একশো গজ।
অরিজিনাল তামা না, আপনারা প্রমাণ করে নেবেন ভাই যেটা বলছে।
জি জি, আপনি লাগে প্রয়োজন হলে মালটা খুইলা মাইপে নিয়ে গেলেন, সমস্যা নাই।
মেপে নেবেন, আগুন দিয়ে পুরাই নেবেন, চেক করে নেবেন।
হ্যাঁ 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 দুই এক গজ কম হইলে আমি দিয়ে দেবো, আমার পকেটে দিয়ে দেবো, সমস্যা নাই, কাইটে দিয়ে দেবো।
ওকে, ওয়ান পয়েন্ট জিরো কত টাকা?
চারশো পঞ্চাশ টাকা। আর ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা কয়েল, সাড়ে বারো টাকা গজ কিনা পড়বে আপনার, আপনি বিক্রি করবেন এলাকায় তিরিশ টাকা গজ, বা সাড়ে বারোশো টাকা কয়েল কিনা পড়বে এলাকায় তিন হাজার টাকা গজ কয়েল বিক্রি করবেন।
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ তামার তার। আর তারপরে ওকে ভাই,
কয় টাকা লাভ আপনি নিজেই প্রমাণ পাবেন।
আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ
যে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আগে আছে টু পয়েন্ট জিরো, বুঝছেন ভাই? টু পয়েন্ট জিরো হলে সতেরোশো পঞ্চাশ টাকা কয়েল কিনা, সাড়ে সতেরো টাকা ইয়া সাড়ে সতেরোশো টাকা কয়েল কিনা, আপনি বিক্রি করবেন লেগা চল্লিশ টাকা গজ, চার হাজার টাকা কয়েল বিক্রি করবেন।
two point zero বলেন। আচ্ছা ওকে ভাই, টু পয়েন্ট ফাইভ কেমন হতে পারে?
জি টু পয়েন্ট ফাইভ আমাদের কাছে বাইশশো পঞ্চাশ টাকা কয়েল, একশো গজের দাম সাড়ে বাইশ টাকা আসে, আর আপনি এলাকায় বিক্রি করবেন পঞ্চাশ থেকে ষাট টাকা গজ বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, থ্রি আর কত টাকা আসে ভাই?
থ্রি হাজার তিন হাজার টাকা কয়েল, আর ফোর হাজার হলে চার হাজার টাকা কয়েল ভাইয়া।
আচ্ছা, আমি আমার তার বাদ দিয়ে আমাকে একটু অ্যালুমিনিয়াম তার দেন, যেগুলো ছোটখাটো কাজের জন্য ব্যবহার করা হয়।
যে অ্যালুমিনিয়াম তার যে বেশি চলার কারণ হলে গিয়ে এলাকায় মফস্বল দোকানে মানুষে জি জি লাইট ফ্যান চালায়, তো এই জন্য কম।
এই এরকম ফ্যান লাইট চালাবে,
এটা হলো একশো আশি টাকা কয়েল কিনা, ঠিক আছে?
এক টাকা আশি পয়সা গজ।
এক থেকে আশি পয়সা গজ কিনা পড়বে, আপনি এলাকায় বিশ থেকে তিরিশ টাকা গজ বিক্রি করতে পারবেন।
ওকে ভাই, তারপরে এফটি তার।
যে তারপরে আমাদের সেই যে এই এফটিতার আছে, যে এই দেখেন কত মোটা গাজার আছে, চারশো পঞ্চাশ টাকা কয়েল, বুঝছেন ভাই?
হুম, আচ্ছা
এটা হলে সাড়ে চার টাকা গজ কিনা পড়বে, আর আপনি এটা এলাকায় কিনতে গেলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা গজ কিনতে হইব।
ওকে ভাই,
এটার মধ্যে ভাই কোয়ালিটি তিনটা আছে, একটা হলে ওয়ান ইয়া তেইশ ছিয়াত্তর আছে, চোদ্দ ছিয়াত্তর এবং চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, বিভিন্ন বিভিন্ন দামের আছে।
ওকে, যারা নিতে চান যোগাযোগ করুন স্ক্রিনে।